আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। রোজার মাস চলছে, তাই একটু আলু চপ বানিয়ে আপনাদের দেখাবো। আমি আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলো ভর্তা করে নিতে হবে। যে কোনো কিছু দিয়ে আপনারা ভর্তাটা করে নিতে পারবেন। তারপর এখানে আমি একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি, কিছু মশলা দেবো এর মধ্যে, যা সম্পূর্ণ বাসায় আছে। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপর এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ। তারপর এখানে আমি লবণ দিয়ে দেবো। তারপর এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর এখানে লাল মরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো, আদা রসুন বাটা একটু দিয়ে দেবো, সামান্য একটু চা চামচের হাফ চামচ একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি সব মশলা একসাথে ভালো করে চটকে নেব। তারপর ভর্তা দিয়ে মাখিয়ে দেব। খুব সুন্দর করে মাখতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা আছেন বলেই আমি রান্না করতে পারি, তাহলে আমার তো সাহস নেই, আপনাদের সাহসই আমার সাহস। আর এখানে আমি আগে থেকেই আলু চপের ইয়েটা তৈরি করে রেখেছিলাম। জাস্ট খালি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিব ভালো করে। বেসনের এই গ্রেটটা আগে থেকেই করা ছিল, এটা ফ্রিজে রাখা ছিল। আজকে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আলু ভর্তাটা হচ্ছে চপের শেপ দিয়ে আমি বেসনের মধ্যে ঢুকিয়ে তারপরে ছেড়ে দেব তেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সহজ করে এই আলু চপটা তৈরি করেছি।
সম্পূর্ণ যতগুলো আলুর চপ বানিয়েছি সবগুলোই আমি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এবার একটু উল্টে পাল্টে দেখব যে নিচে কতটুকু হয়েছে। মনে হচ্ছে অনেকটাই হয়ে আসছে। যেহেতু তেল দিয়ে যখন নাড়তেছি তখন সবগুলোই নড়তেছে। উল্টে পাল্টে দেখে নিচ্ছি, খুব সুন্দর একটা কালার আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এটাতে কোনো ফুড কালার দিইনি, দেখতেই পাচ্ছেন। এটা ভাজার সঙ্গে, ভাজার পরে একটা রঙ আসছে, খুব সুন্দর রঙ। এবার উঠিয়ে নেব। আজ এই পর্যন্তই। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। নেক্সট কোনো ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।